সবাইকে স্বাগতম, শুভেচ্ছা আমার আড্ডায়। ভেবেছি যে প্রতি সপ্তাহে নানা বিষয় নিয়ে, অর্থাৎ সেটা যা কিছু হতে পারে, নানা বিষয় নিয়ে আড্ডায় যেটা হয় আর কি, যে আড্ডার তো কোনো সুনির্দিষ্ট বিষয় থাকে না, তো আমার ইচ্ছে যে সে সুনির্দিষ্ট বিষয় ছাড়াই নানান বিষয়ে প্রতি সপ্তাহে আমি একবার করে আপনাদের সঙ্গে কথা বলবো। তো আশা করি যে আপনারা যদি ভালো লাগে নিয়মিত থাকবেন আমার আড্ডায়। তো আজকের আড্ডা কি নিয়ে? আজকের আড্ডা আবৃত্তি নিয়ে। যারা আবৃত্তি করেন কিংবা যারা করেন না, যারা কবিতা লিখেন, কবিতা ভালোবাসেন, তারাও আমার এই আলাপটিকে শুনে দেখতে পারেন। তো আলাপটি কি? ধরা যাক একজন একটি কবিতা আবৃত্তি করবেন। তো আবৃত্তি করবার আগে আমাদের কি কি প্রস্তুতি নিতে হয়? প্রথমে যেটা হয় সেটা হলো যে আমাদের কবিতাটা মন দিয়ে পড়তে হয়। পড়বার পর আমরা যে বিষয়গুলোর দিকে খেয়াল করি, যারা বিশেষ করে শিক্ষিত আবৃত্তিকার, যারা বিভিন্ন পড়াশোনা করেছেন, ক্লাস করেছেন এই বিষয়ে, তারা কি করেন? তারা রসগুলো কি কি আছে, কোন রসের কবিতা, এটি কি প্রেমের কবিতা, এটি কি হাসির কবিতা, এটি কি বিক্ষোভ বিপ্লবের কবিতা, এটা কি ছোটদের কবিতা, এই বিষয়গুলো খেয়াল করেন এবং খেয়াল করে সেভাবেই তিনি প্রস্তুতি নেন এবং পরিবেশন করে থাকেন। এটাই সাধারণ নিয়ম। কিন্তু আমার ভাবনাটা হলো এমন যে এমন কি হতে পারে যে একটি কবিতা সেটা একাধিক রসে আবৃত্তি করা যাবে? আমার কাছে মনে হয় চাইলেই সেটি যায়। আজকে আমরা একটি কবিতা বা ছড়া নিয়ে এই ব্যাপারটি দেখব, সেটা কি করে যায়। আশা করি যারা আবৃত্তি করেন কিংবা আবৃত্তি করতে চান তাদেরকে এই ভাবনাটা হয়তো সহায়তা করতে পারে কোনোভাবে। আমি আমার ভাবনাটি প্রকাশ করছি। আমরা সাহায্য নিচ্ছি সুকুমার রায়ের বিখ্যাত বই আবোল তাবোল থেকে আবোল তাবোল নামে একটি ছড়া। তো এই ছড়াটি আমরা ধরা যাক যে একেবারে শিশুদের জন্য করব, যেখানে আনন্দ থাকবে, তাল থাকবে, মজা থাকবে। তো আমার ক্লাসে বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর যেসব শিক্ষার্থীরা আছেন, আমি ওদের সামনে যখন এই ছড়াটি কিংবা কবিতাটি আমি পাঠ করি, আবৃত্তি করি, তখন আসলে কিভাবে করি? তখন আমি সাহায্য নিই তালের, এবং বিশেষ করে যখন শিক্ষার্থী আমার সামনে থাকেন অনেকে, অর্থাৎ বিশ জন তিরিশ জন যখন শিক্ষার্থী থাকেন, তখন একটি তালের সাহায্য নিলে কি হয়, সেটা হলো একই তালে একই ছন্দে সবগুলো কণ্ঠকে বেঁধে ফেলা। কারণ এক এক করে ধরবার মতো অত সময় হয়তো আমার হাতে কিংবা আপনাদের হাতে হয়তো থাকবে না, পাওয়া যায় না। তখন একটি ছন্দে বেঁধে নিলে সেটা একই সঙ্গে যেমন ভালো হয়, সুবিধে হয়, এবং আরেকটি ব্যাপার হলো যে কবিতার ওই বয়সের জন্য এই রসটি, এই যে এই তাল ছন্দ মিলে হয়তো খুব পারফেক্ট বিবেচনা হয়। আমি কিভাবে করি সেটি আপনাদের একটু শুনে মনে রাখবেন, বিখ্যাত সুকুমার রায়ের লেখা আবোল তাবোল। আয়রে ভোলা খেয়াল খোলা স্বপন তোলা নাচে আয়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজে আয়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ কবি চালবে ঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। তো এই ছড়াটি কিংবা এই কবিতাটি যখন আমি আরেকটু বেশি বয়সের, ধরা যাক কোনো তরুণ যুবক আমার সামনে আছেন, তখন এই ছড়াটিকে অন্য একটি রসে রূপান্তর করে, অন্য একটি অনুভব অনুভূতির রূপান্তরে আমরা কি এটা করতে পারি? তো আমি এটি দেখাচ্ছি যে করা যায়।
তো আমি আপনাদের সামনে দ্বিতীয় যে রস আমার নির্বাচিত সেটিকে আমি উপস্থাপন করছি। আয়রে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ায়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ায়, আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তাথিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজগো বিচার বেঠিক বেতাল মাত বিমাতালের অঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে। এই যে আমি দুইভাবে পাঠ করলাম, এক একজনের এক একটা ভালো লাগতে পারে, খুব স্বাভাবিক। কিন্তু আমি যেটি দেখাতে চাইছি সেটি হলো যে একই কবিতায় একাধিক রস এনে একাধিক ঢঙে সেটাকে পাঠ করা যায়, আবৃত্তি করা যায়। এবং আমার মনে হয় যে আপনারাও কোনো কবিতা পাঠ করবার আগে, কোথাও আবৃত্তি করবার আগে একটি কবিতা আরও কত কতভাবে আবৃত্তি করা যায়, কত কতভাবে পাঠ করা যায়, এই চ্যালেঞ্জটা আপনারা নিজেকে দিয়ে দেখতে পারেন। এবং ওই চ্যালেঞ্জে যখন আপনি জয়ী হবেন, আপনার নিজের যেমন ভালো লাগবে, ঠিক তেমনি যারা শুনবে তারাও নিশ্চয়ই উপকৃত হবে। আজকের আড্ডা আহমেদ বাবলুর আড্ডা, আবার আড্ডা হবে। আবার আড্ডা হলো আহমেদ বাবলুর আড্ডা, আবার আড্ডা হবে। এবং এই বিষয়টা নিয়ে আমি আরেকটি পর্বে কথা বলবার ইচ্ছে প্রকাশ করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সঙ্গেও থাকবেন। ভালোবাসা।